তিরা আছে না, এইখান থেকে শার্টের তিরা আর তোপের তিরা সেম সেম না। শার্টের তিরা নিচে হলে সমস্যা নেই, কিন্তু তোপের তিরা এই বরাবর হইব, এই বরাবর, এই বরাবর হইব, এখান থেকে এই বরাবর 17। ওটা লম্বা ছিল 53, এটা হলো 17। আর এইখান থেকেই আবার হাতে ধইরা বাজর মাপ হইব, যেখান থেকে ধরা হয়েছে ওইখান থেকেই বাজুর মাপ হইব, হাতার মাপ, হাতার মাপ। সৌদি তোপের হাতা হইলো এই পর্যন্ত পড়ে, এই যে গিটটা আছে না, গিটটা, গিটটা পর্যন্ত পড়ে। যদি কফ হয় তাহলে আধা ইঞ্চি কম হইব, কিন্তু যদি সাদা বাজু হয় তাহলে এই গিট পর্যন্ত হইব। এই যে গিট আছে না মানুষের হাতের গিট, এই গিট পর্যন্ত হইব। তো গিট পর্যন্ত আছে 22.25 ইঞ্চি, ঠিক আছে। এটা হওয়ার পরে 22.25-এর পরে হইতেছে তোমার প্যাডের মাপ। প্যাডের মাপ হইল 35। 35-এর পরে এটা 6 ইঞ্চি লুজ করতে হইব। 1 2 3 4 5 6, 6 ইঞ্চি লুজ রাখলে এরকম লুজ থাকবো, ঠিক আছে। যেটা মেইন মাপ, যেমন 35, 35-এর পরে বডির থেকে, এই কোমরের থেকে 35-এর পরে হইলো 6 ইঞ্চি বাড়বো। 1 2 3 4 5 6, 6-এর অর্ধেক করে লিখতে হইব। 6-এর অর্ধেক করলে কত হয়? 21 ইঞ্চি, না 20.5 ইঞ্চি, 20.5 ইঞ্চি না, এই দেখো 20.5 ইঞ্চি। 20.5-এর ডাবল করলে কত হয়? 41। 41 বোঝা যায়? 41। 35 আর 6 41, 41-এর অর্ধেক হইব প্যাডের মাপ, ঠিক আছে। তারপরে এটা তো হয়ে গেল। এরপরে হইব এইখানের মাপ। এইখানের মাপটা হইব, অসল কুমের মাপটা হইব এরকম যে এই মাপটা ধরার পরে 3 আঙ্গুল ভিতরে ঢুকাই দিতে হইব, একদম ফিক্স 3 আঙ্গুল, 3 আঙ্গুল ভিতরে ঢুকাই দিতে হইব। এটা হলো বডির মাপ, যে তোপ পইরা এটা তো আলাদা হিসাব, বডির মাপ এটা। 3 আঙ্গুল ভিতরে ঢুকাই দিলে 3 আঙ্গুলে যে লুজটা থাকে এই লুজটাই কাফি এই জায়গার জন্য, এর চেয়ে বেশি দরকার নাই। এরপরে এই জায়গায় যদি এখন 3 আঙ্গুল লুজ করার পরে আসে 15 ইঞ্চি, 15 ইঞ্চিতে কত হয়? অর্ধেক 7.5, এই হলো 7.5, তাই না? 7.5। এই 7.5 হইলো এই মুড়ার মাপটা। এইখান থেকে 1 ইঞ্চি কম হইবে এই জায়গার মাপটা, সেন্টারের মাপটা। এখানে 7.5 হইলে এখানে 6.5 হইব।
6.5 হইব। আর নিচের হাতের মাপটা হইলো এরকম, সোজা করো হাত, এই জায়গার মাপটা হইবে, এই জায়গার মাপ, এই জায়গায় আছে 11 ইঞ্চি, 11 ইঞ্চি এক আঙ্গুল ঢুকানোর পরে 11 ইঞ্চি, এই মাপটাই এই জায়গার মাপ, ঠিক আছে? এইটারই অজু করার জন্য উপরে উঠাইব, এই জন্য এই জায়গার মাপটা থাকলে এই জায়গার মাপটা এই জায়গায় আইব। এই জায়গায় 11 ইঞ্চি না, এই জায়গায় এরকম লুজ দেখাইব, কিন্তু যখন সে উজু করতে এই কাপড় উপরে টানবো তখন লুজ থাকবে জায়গায় 11 ইঞ্চি। এই জায়গার হিসাবটা হলো এই জায়গার মাপের থেকে এক আঙ্গুল লুজ, ঠিক আছে? তারপর হলো কলার, কলারের মাপটা হইতেছে একদম গলার থেকে ফিক্স কইরা এক আঙ্গুল ফাঁকা, এক আঙ্গুল ঢুকায় মাপ লইব মানুষে, যখন মাপটা লয় তখন এক আঙ্গুল ঢুকায় মাপটা লয়। এই যে একটা আঙ্গুল পুরা ঢুকতে হইব, এটা হলো গলার মাপ, ঠিক আছে? এটা গেল গলার মাপ। নিচের ঘেরার মাপ হইব পেটের থেকে 9 ইঞ্চি বেশি নিচে ঘেরের মাপ, মানে হিসাব মতে। এখানে যদি 41 হয় তাহলে 41-এর 21.5 হয় হলো কোমরের মাপ, আর নিচে হলো এর চেয়ে 9 ইঞ্চি বেশি, কত হয়? 21 আর 9 কত?
50, সরি, 30।
30। তাইলে ওই 30 ইঞ্চি নিচে হইব।
জি।
যদি ফিটিং পরে তাহলে 29 করা যাবে অথবা 30 করা যাবে, ঠিক আছে? এই হলো সিম্পল মাপ। এটা দাও।